ঘুমের মধ্যে আমাদের আজও দেখা হয়। তুমি আসো, পাশে বসো, আমার চুল ঘেঁটে দাও, কাঁধে মাথা রেখে চুপ করে বসে থাকো। ঘুমের মধ্যে ভুলে যায় যে আমাদের কোনো যোগ্যতা নেই। খোলা চোখের দুনিয়ায় সব কিছু কতটা কঠিন, তাই না? কতটা শক্ত। কাল অবধি যাকে ছাড়া একটা দিনও কাটতো না, হঠাৎ পরিস্থিতি জানান দেয় যে এবার সময় হয়েছে তার সাথে বিচ্ছেদের। আর কোনোদিনও দেখা হবে না আমাদের, কথা হবে না, ছোঁয়াও হবে না। আমরা ভেঙে চুরমার হয়ে যাই, তবুও দেখা হবে না। খোলা চোখের পৃথিবীতে আমাদের সব কিছু মেনে নিতেই হয়, নিতেই হয়, উপায়ও থাকে না। কিন্তু বন্ধ চোখের পৃথিবী, বন্ধ চোখের পৃথিবী বিচ্ছেদও মানে না। সে জানে না বিচ্ছেদের কারণ কি, সে জানে না বিচ্ছেদের অর্থ কি। সে স্বপ্ন দেখায়, সে বারবার আমাদের স্বপ্ন দেখিয়ে যায়।